তো গাইস এবার দেখো গার্লফ্রেন্ডকে দেখার জন্য অপেক্ষা করছে, এপাশে একাই বসে অপেক্ষা করছে দেখার জন্য, মনে হয় যাতে দেখেছে এই রাস্তাতে বসে আছে সে তারটার উপরে গার্লফ্রেন্ডের অপেক্ষা। তো
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:15। আমি আমার ব্লগটি শুরু করছি। চলো সকাল সকাল এখন আমাকে তিল বইতে হবে, মানে এই পাশে আছে ঘরের কাছে, একটু দূরে গিয়ে মেলতে হবে যেখানে মেলা হয়। চলো।
তো গাইস সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। এপাশে দেখো সাইকেল, এপাশে তিল, এপাশে বইছি এখন, সেই পাশে একটু দূর যেখানে মেলা হয়। চলো এপাশে দেখো। তো গাইস সব তিল মেলা হয়ে গেছে, মানে যেগুলো মেলবে সবগুলো মেলে দিয়ে চলে এসেছি। চলো।
তো গাইস এখন এদিকে একটু বাইরের দিকে বেরিয়েছি, এখন বাজছে 9:40। এপাশে দেখো কত সুন্দর আকাশটা করে রেখেছে। আর এই পাশে এখন আমি পাতা দিচ্ছি ঠান্ডা ঠান্ডা। এপাশে কটা বাজে শর্ট ভিডিও শ্যুট করে নিই, তারপর একটা জায়গায় যাব। চলো।
তিন সত্যি?
ইটের জবাব পাথর দিয়ে দেওয়া যায়, কিন্তু এর জবাব কি দিয়ে দেব?
আর আর আর
আইডির নাম রেখেছে বেকার ছেলে। সরকার কি এসে চাকরি দিয়ে যাবে তোকে?
আর আর আর
তুমি যদি চাও তোমাকে সবাই ভালো বলুক, তাহলে তোমার নাম পাল্টে নাম রাখো ভালো।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি।
তো গাইস তিনটে শর্ট ভিডিও শ্যুট করেছি। চলো এখন কোথায় যাবো বলছি, যাবো কোথায় যাবো বলতো? এই দেখো চুলটা কত বড় হয়েছে, চুল এখন কাটতে যাবো। চলো এই কতক্ষণ লাগে, ভিড় থাকলে দেরি হবে। চলো চুল কেটে চলে এসেছি, এখন 12টা 2 বাজছে। এই পাশে দেখো আকাশটা এখন কত সুন্দর রেখেছে। চলে এসেছি এখন, এখন স্নান করবো না, এখন পরে স্নান করবো। চলো।
তোর প্রেমের ফাঁদে পড়ে
তো গাইস এই পাশে এখন তিল ছাপা করতে যাবো। চলো।
তো গাইস দেখো এই পাশে তিল মেলেছে, এই পাশে আমাদের এখন সাফা করা হবে তিলগুলো। চলো সাফা করে নিই, তারপর তোমার সাথে আরও কথা হচ্ছে। তো গাইস এবার দেখো গার্লফ্রেন্ডকে দেখার জন্য অপেক্ষা করছে, এপাশে একাই বসে অপেক্ষা করছে দেখার জন্য, মনে হয় যাতে দেখেছে এই রাস্তাতে। তো গাইস এই পাশে বসে আছে সে তারটার উপরে গার্লফ্রেন্ডের অপেক্ষা। তো গাইস হালকা করে তিলটা গুটিয়ে দিই, তারপরে স্নান করতে যাব।
ঠিক হ্যাঁ।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন রোদ দিচ্ছে প্রচুর, এখন যাবো স্নান করতে। চলো।
A few moments later.
তো গাইস এখন দেখো, এখন যাবো সেখানে তিলগুলো পরিষ্কার করা হচ্ছে, মানে উড়ানো হচ্ছে, সেখানে যাবো সাইকেল নিয়ে তিল আনতে। চলো।
তো গাইস এখন বিকাল হয়ে গেছে, অতটা রোদ দেয়নি। এই পাশে দেখো সূর্য মামা, আমি এখন সাইকেলে যাব। তো গাইস এই পাশে দেখো সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, দড়িয়ে নিয়েছি হাতে, এখন বস্তা আনবো। চলো এই রাস্তা দেখো তিলগুলো এখন চালা হচ্ছে, চালু না করে এই পাশে চলে এসেছি আমি। এই পাশে সাইকেলে করে নিয়ে যাব, চালা হয়ে গেলেই। এই পাশে এখন লোড করে নিয়েছি, এখন যাচ্ছি। এই পাশে একটা বস্তা, নিচে একটা বস্তা, আর এইভাবে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। তো গাইস এই বস্তাগুলো নিয়ে যাচ্ছি এখন, চলো দিয়ে আসি। তো গাইস দিয়ে চলে এসেছি। এই পাশে দেখো আরও উড়ানো হচ্ছে, আরও নিয়ে যাবো। এই পাশে দেখো সূর্য মামা ডুবে গেছে, এখন বাড়ি চলে যাব।
ठीक है।
তো গাইস বাড়ি চলে এসেছি, একটু সন্ধ্যা হয়ে গেছিলো বাড়ি আসতে, মানে বইছিলাম তখন তিনি হলো।
আইডির নাম রেখেছে বেকার ছেলে। সরকার কি এসে চাকরি দিয়ে যাবে তোকে?
তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওতে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.